Hello students, welcome to D M Learn Shiksha. So আজকে আমি নিয়ে চলে এসেছি মৌর্য বংশের পরের যে টপিকটা ছিল দি ইন্দো-গ্রিক শক এবং প্রতিহার বংশ এবং কুষাণ বংশ এর সম্পর্কে গুরুত্বপূর্ণ সকল জিকে। চলো তাহলে এক এক করে শুরু করা যাক, যেগুলো প্রত্যেকটা কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। এক এক করে শুরু করি। চলে আসি প্রথম কোশ্চেনে। প্রথম প্রশ্ন হলো, গ্রিকরা প্রথম ভারতকে কখন আক্রমণ করেছিল? গ্রিকরা প্রথম ভারতকে আক্রমণ করেছিল দুশো খ্রিস্টপূর্বাব্দে। কি হয়েছিল? দুশো খ্রিস্টপূর্বাব্দ জুড়ে বেশ কয়েকবার বিদেশিরা আক্রমণ সংঘটিত করেছিল। গ্রিকরা প্রথম ভারতকে আক্রমণ করেছিল বলে তাদের ইন্দো গ্রিক বা ব্যাকট্রিয়া গ্রিক বলা হয়, কারণ তারা ব্যাকট্রিয়া শাসন করত। ব্যাকট্রিয়া গ্রিক বলা হতো কেন? তাদের তারা ব্যাকট্রিয়া শাসন করত। কথিত আছে যে তারা অযোধ্যা এবং পাটলিপুত্রের দিকেও অগ্রসর হয়েছিল। চলে আসি পরবর্তী প্রশ্ন, মিনান্দারের আরেকটি পরিচয় কি? মিনান্দারের আরেকটি পরিচয়। আচ্ছা, মিনান্দারটাকে মিনান্দারটা ছিল বিখ্যাত ইন্দো গ্রিক শাসনকর্তা ছিলেন মিনান্দার। তিনি মিলান্দা নামেও প্রসিদ্ধ ছিলেন। তাহলে কি নামে প্রসিদ্ধ ছিলেন? মিলিন্দা, সরি মিলিন্দা নামেও প্রসিদ্ধ ছিলেন। মিলিন্দা নামে প্রসিদ্ধ ছিলেন। তার রাজধানী কোথায় ছিল? তার রাজধানী ছিল পাঞ্জাবের পাঞ্জাব পাঞ্জাব এর পাঞ্জাবের কোথায়? সাকালা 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 সাকালা, যেটা যেটা এখন বর্তমানে বর্তমানে নাম হলো শিয়ালকোট। শিয়ালকোট বর্তমান নাম হলো শিয়ালকোট। তাহলে মিলিন্দার রাজধানী কোথায় ছিল? সাকালাতে। কোথায় এটা? পাঞ্জাবে। চলে আসি পরবর্তী প্রশ্ন, মিনান্দারের রাজধানী কোথায় ছিল? এক্ষুনি আমরা পড়লাম সাকালাতে। চলে আসবে পরবর্তী প্রশ্ন, ইন্দো গ্রিক সম্পর্কের সময় কে শাসন করছিলেন? ইন্দো গ্রিক সম্পর্কের সময় শাসন করছিলেন মিনান্দার। চলে আসবে পরবর্তী প্রশ্ন, গ্রিকরা কোন অঞ্চলের শাসক ছিলেন? গ্রিকরা ব্যাকটেরিয়ার অঞ্চলের শাসন ছিলেন, ব্যাকটেরিয়া অঞ্চলের শাসন ছিলেন। আমি একটুখানি আগেই বললাম তারা ব্যাকটেরিয়া শাসন করত বলে তাদের ব্যাকটেরিয়া গ্রিক বলা হতো। চলে আসি পরবর্তী প্রশ্ন, মিলিন্দা পানহ বইটি কোন ভাষায় রচিত? এই বইগুলি পালি ভাষায় রচিত, পালি ভাষা। আচ্ছা, এই সম্পর্কে আরও একটু জেনে নেব যে এই মিলিন্দা নাগসেন কর্তৃক, নাগসেন নাগাসেনা সরি নাগাসেনা কর্তৃক নাগাসেনা নাগাসেনার কর্তৃক তিনি বৌদ্ধ ধর্মে দীক্ষিত হয়েছিলেন। দুজনের মধ্যে যে কথোপকথন হয়েছিল, অর্থাৎ মিলিন্দা এবং নাগাসেনার মধ্যে যে কথোপকথন হয়েছিল তা পালি ভাষায় একটি পুস্তক মিলিন্দা পানহ বা দি কোশ্চেন অফ মিলিন্দা এ বর্ণিত আছে। নাগসেন আর মিলিন্দার মধ্যে যে কথোপকথন কোন ভাষায়? পালি ভাষায়। কি বই? মিলিন্দা পানহ বা দি কোশ্চেন অফ মিলিন্দা এখানে বর্ণিত আছে।
চলে আসি পরবর্তী প্রশ্ন, গ্রিকরা প্রথম কোন ধরনের মুদ্রা পরিচালন করেছিলেন প্রচলন করেছিলেন সরি গ্রিকরা প্রথম মুদ্রা প্রচলন করেছিলেন, গ্রিকরাই প্রথম মুদ্রা প্রচলন করেছিলেন। এটি অবশ্যই রাজাদের আরোপিত ছিল এটা, এবং এরাই প্রথম ভারতে স্বর্ণ মুদ্রা প্রচলন করেছিলেন। তাহলে কোন মুদ্রা প্রচলন করেছিলেন? স্বর্ণ মুদ্রা, রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী প্রশ্ন, ভারতের উত্তর পশ্চিম সীমান্তে কোন শিল্পকলার প্রভাব পরিলক্ষিত হয়? উত্তর হবে হেলেন্সীয় শিল্পকলা। এটা ওই গ্রিক আমলেই প্রচলন হয়ে গিয়েছিল। গ্রিক আমলে গ্রিক শব্দ হেরোস্কোপ থেকে এই সংস্কৃত শব্দ হর্ষশাস্ত্র শব্দটির উৎপত্তি হয়েছে। আচ্ছা, চলে আসি পরবর্তী প্রশ্ন, শাসনকর্তাদের কিভাবে বলা হতো? গ্রিকদের সেনাবাহিনীর শাসন ব্যবস্থা চালু ছিল, তাদের শাসনকর্তাদের বলা হতো স্ট্যাটিগোস, স্ট্যাটিগোস বলা হতো। চলে আসি পরবর্তী প্রশ্ন, নাগাসেনা প্রখ্যাত ছিলেন কোন ধর্মে দীক্ষিত হওয়ার জন্য? নাগাসেনা প্রখ্যাত ছিলেন বৌদ্ধ ধর্মে দীক্ষিত হওয়ার জন্য। আমি একটুখানি আগেই বললাম, নাগাসেনা কর্তৃক গ্রিক রাজা মিনিন্দার তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন এবং তাদের মধ্যে কথোপকথন হয়েছিল যেটা, সেটা একটা বইতে লেখা, যেটা মিলিন্দা পানহ নামে। চলে আসবো পরবর্তী প্রশ্ন, গ্রিক শব্দ হরোস্কোপ কিসের অর্থ? গ্রিক শব্দ হরোস্কোপ অপশান এ ভবিষ্যৎবাণী এর অর্থ। চলে আসি পরবর্তী প্রশ্ন, শকরা ভারতে কখন এসেছিল? শকরা ভারতে এসেছিল ঠিক গ্রিকদের পরেই। কত খ্রিস্টপূর্বাব্দে? নব্বই খ্রিস্টপূর্বাব্দে। অপশান এ নব্বই খ্রিস্টপূর্বাব্দে। গ্রিকদের তুলনায় তারা ভারতে আরও বৃহৎ অংশ শাসন করত। ভারত এবং আফগানিস্তানের ভারত এবং আফগানিস্তানের শকদের পাঁচটি শাখা ছিল এবং ভারতের বিভিন্ন অংশে তারা করায়ত্ত করত, মানে কর আদায় করত। চলে আসি পরবর্তী প্রশ্ন, বিক্রমাদিত্য কিসের জন্য পরিচিত? বিক্রমাদিত্য যে রাজা ছিল সেই রাজা উজ্জয়িনীর এক রাজা ছিল যিনি শকদের পরাজিত করেছিলেন। শক, এই যে শক যারা এসেছিল তাদের পরাজিত করেছিলেন। তাহলে অপশান কী হবে? অপশান এ শকদের পরাজিত করেছিলেন। পরবর্তী প্রশ্ন, শকদের ভারতে কয়টি শাখা ছিল? শকদের ভারতে পাঁচটি শাখা ছিল। চলে আসবো পরবর্তী প্রশ্ন, বিক্রম সম্বত কবে প্রতিষ্ঠিত হয়েছিল? বিক্রম সম্বত প্রতিষ্ঠিত হয়েছিল সাতান্ন খ্রিস্টপূর্বাব্দে। কিভাবে আমি ঘটনাটা বলি একটু। সাতান্ন খ্রিস্টপূর্বাব্দে সম্বত নামে এক যুগের সূচনা করেন বিক্রমাদিত্য। শকদের বিরুদ্ধে যে পরাজিত শকদের বিরুদ্ধে যে জয়লাভ করেছিল, বিজয় উপলক্ষে তিনি এক যুগের সূচনা করেন যার নাম ছিল বিক্রম সম্বত।
চলে আসি পরবর্তী প্রশ্ন, বিক্রমাদিত্যের সময়ে শকদের বিরুদ্ধে কোন সময়কালটি উল্লেখযোগ্য ছিল? উত্তর হবে প্রথম রুদ্রদমন। অর্থাৎ কোশ্চেনটা একটু অন্যরকম আছে, সরি। আচ্ছা, দেখা যাক ঘটনাটা কি। প্রথম রুদ্রদমন ছিলেন বিখ্যাত শক শাসক। তিনি জুনাগড় শিলালিপিতে তার কৃতিত্বের কথা উল্লেখ আছে। কাথিয়াবাড়ের সুদর্শন হ্রদের সংস্কারের বিশদ বিবরণও কথিত আছে, বর্ণিত আছে। এই শিলালিপি সংস্কৃত ভাষায় লেখা আছে। চলে আসি পরবর্তী প্রশ্ন, জুনাগড় শিলালিপি কোন ভাষায় লিখিত? জুনাগড় শিলালিপি সংস্কৃত ভাষায় লিখিত। চলে আসি পরবর্তী প্রশ্ন, প্রতিহার বংশের আদি বাসস্থান কোথায় ছিল? প্রতিহার বংশের আদি বাসস্থান ছিল ইরানে, ইরান। এই যে প্রতিহার বংশ কতদিন চলেছিল? উনিশ খ্রিস্টপূর্বাব্দ থেকে উনিশ খ্রিস্টপূর্বাব্দ থেকে পঁয়তাল্লিশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত, উনিশ খ্রিস্টপূর্বাব্দ থেকে পঁয়তাল্লিশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। খ্রিস্টীয় যুগে আক্রমণের শুরুতে তারা ভারতের দিকে অগ্রসর হয়। গ্রিক এবং শকদের তুলনায় প্রথম শতাব্দীতে ভারতের উত্তর পশ্চিমাংশে অল্প পরিমাণে অল্প পরিমাণ অংশে বিস্তার লাভ করেছিল এরা, এই পার্থিয়ান বা প্রতিহাররা। চলে আসি পরবর্তী প্রশ্ন, কাথিয়ারবাড়ির সুদর্শন হ্রদের সংস্কারের বিশদ বিবরণ পাওয়া যায় কোথায়? জুনাগড় শিলালিপিতে। অপশান বি, জুনাগড় শিলালিপিতে। কী ছিল জুনাগড় শিলালিপিতে? জুনাগড় শিলালিপিতে প্রথম রুদ্রদমন যে শক শাসক ছিল তার কৃতিত্বের কথা লেখা আছে। কাথিয়াবাড়ে সুদর্শন হ্রদের সংস্কার করেছিলেন তিনি, এটা বর্ণিত আছে। এই শিলালিপি কোন ভাষায় রচিত ছিল? আমরা এক্ষুনি পড়লাম সংস্কৃত ভাষায় রচিত, খুবই ইম্পর্টেন্ট। চলে আসি পরবর্তী প্রশ্ন, শক শাসক কে ছিলেন? শক শাসক এর মধ্যে ছিলেন রুদ্রদমন। চলে আসি পরবর্তী প্রশ্ন, গন্ডোফার্নেস রাজা কি সময়কালীন রাজত্ব করেছিলেন? গন্ডোফার্নেস রাজা উনিশ থেকে পঁয়তাল্লিশ খ্রিস্ট খ্রিস্টপূর্বাব্দ হবে, পূর্বাব্দ পর্যন্ত পূর্বাব্দ পর্যন্ত সময় এর শাসক ছিলেন, কারণ তিনি প্রতিহার বংশের রাজা ছিলেন। গন্ডোফার্নেস নামে বিখ্যাত পার্থিয়ান রাজা, তিনি কথিতে আছে তিনি খ্রিস্ট ধর্ম প্রচারের জন্য সেন্ট টমাস তার রাজত্বকালে ভারতে এসেছিল। খ্রিস্ট ধর্ম প্রচারের জন্য সেন্ট টমাস এসেছিল তার রাজত্বকালে। চলে আসি পরবর্তী প্রশ্ন, কুষাণ বংশের আগমন কোথা থেকে হয়েছিল? কুষাণ বংশের আগমন মধ্য এশিয়া থেকে হয়েছিল। মধ্য এশিয়ায় কুষাণদের আগমন হয়েছিল মধ্য এশিয়া থেকে। এই কুষাণ বংশ কত খ্রিস্টপূর্বাব্দে শুরু হয়েছিল? এই কুষাণ বংশ পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে শুরু হয়েছিল, পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ। চলে আসি পরবর্তী প্রশ্ন, গন্ডোফার্নেসের রাজত্বকালে কোন ধর্ম প্রচার হয়েছিল? গন্ডোফার্নেসের রাজত্বকালে খ্রিস্ট ধর্ম প্রচার হয়েছিল। আর এই খ্রিস্ট ধর্ম প্রচারের জন্য কে এসেছিল? সেন্ট টমাস এসেছিল তার রাজত্বকালে ভারতে। গন্ডোফার্নেস কোন রাজা ছিলেন? গন্ডোফার্নেস হলো পার্থিয়ান রাজা ছিলেন।
চলে আসি পরবর্তী প্রশ্ন, কুষাণদের সাম্রাজ্য কীভাবে বিস্তৃত ছিল? কুষাণদের সাম্রাজ্য মধ্য এশিয়ার বিরাট অংশ জুড়ে বিস্তীর্ণ ছিল। Option B right answer. চলে আসি পরবর্তী প্রশ্ন, কনিষ্কের শাসনকাল কেমন সময়ে ছিল? কনিষ্কের শাসনকাল আটাত্তর থেকে একচল্লিশ এ একশো একচল্লিশ একশো চুয়াল্লিশ সরি একশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত ছিল। আটাত্তর থেকে একশো চুয়াল্লিশ খ্রিস্টপূর্বাব্দ খ্রিস্টাব্দ খ্রিস্টাব্দ পর্যন্ত ছিল। তিনি প্রসিদ্ধ রাজা ছিলেন। তার দুটি রাজধানী, যেমন প্রথমটি বর্তমান পেশোয়ার কাছে ছিল পুরুষপুরে, আর দ্বিতীয়টি হলো মথুরায় ছিল। চলে আসি পরবর্তী প্রশ্ন, কনিষ্কের প্রথম রাজধানী কোথায় ছিল? কনিষ্কের প্রথম রাজধানী ছিল পুরুষপুর, আর দ্বিতীয় রাজধানী ছিল মথুরা। দ্বিতীয়, এটা দ্বিতীয় আর এইটা হলো প্রথম, ফার্স্ট। চলে আসি পরবর্তী প্রশ্ন, কোন লেখক বুদ্ধদেবের আত্মজীবনী বুদ্ধচরিত রচনা করেছিলেন? বুদ্ধদেবের আত্মজীবনী বুদ্ধচরিত, উত্তর হবে অর্ষ ঘোষ। অর্ষ ঘোষ ছিলেন বুদ্ধদেবের আত্মচরিত আত্মজীবনী বুদ্ধচরিত রচনা করেছিলেন এবং সূত্রালঙ্কারও রচনা করেছিলেন। চলে আসি পরবর্তী প্রশ্ন, বৌদ্ধ পরিষদে সভাধ্যক্ষ কে ছিলেন? বৌদ্ধ পরিষদের সভাধ্যক্ষ, এই সময় যে বৌদ্ধ পরিষদটা ঘটেছিল সেটা হলো চতুর্থ বৌদ্ধ পরিষদ, ফোর্থ ফোর্থ বৌদ্ধ পরিষদ কনিষ্কের সময় যেটা ঘটেছিল, তার সভাধ্যক্ষ ছিলেন Vasumitra. Vasumitra, C option C Vasumitra. চলে আসি পরবর্তী প্রশ্ন, নাগার্জুন কোন রচনা করেছিলেন? আচ্ছা, নাগার্জুন মাধ্যমিক সূত্র রচনা করেছিলেন, মাধ্যমিক সূত্র, অপশান সি। চলে আসি পরবর্তী প্রশ্ন, কনিষ্ক কেন ইতিহাসে প্রসিদ্ধ হয়েছিলেন? কনিষ্ক তিনি আটাত্তর খ্রিস্টাব্দে শকাব্দ নামের নতুন যুগের সূচনা করেছিলেন, এই জন্য তিনি ইতিহাসে প্রসিদ্ধ ছিলেন। Option B right answer. চলে আসি পরবর্তী প্রশ্ন, কনিষ্কের সাম্রাজ্যের সীমানা কোথায় বিস্তৃত ছিল? কনিষ্কের সাম্রাজ্যের সীমানা অপশান এ চীন থেকে পশ্চিম এশিয়া পর্যন্ত বিস্তৃত ছিল। চলে আসি পরবর্তী প্রশ্ন, কনিষ্ক কোন ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন? কনিষ্ক বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন, বৌদ্ধ ধর্ম। তার আমলেই ঘটেছিল চৌদ্দ চতুর্থ বৌদ্ধ পরিষদ, যেটা কোথায় হয়েছিল? চতুর্থ বৌদ্ধ পরিষদ, চতুর্থ ফোর্থ ফোর্থ বৌদ্ধ পরিষদ ঘটেছিল, যেটা কোথায় হয়েছিল? কাশ্মীরে, কাশ্মীর কাশ্মীরে হয়েছিল, অনুষ্ঠিত হয়েছিল, যার সভাপতিত্ব কে করেছিলেন? বসুমিত্র। কোন রাজার আমলে হয়েছিল তাহলে? কনিষ্কের আমলে হয়েছিল। চলে আসি পরবর্তী প্রশ্ন, শকাব্দ কখন শুরু হয়েছিল? শকাব্দ শুরু হয়েছিল আটাত্তর খ্রিস্টাব্দে, আটাত্তর খ্রিস্টাব্দে শকাব্দ শুরু হয়। চলে আসি পরবর্তী প্রশ্ন, কনিষ্কের সাম্রাজ্যে কোন গুরুত্বপূর্ণ রুট নিয়ন্ত্রণ হয়েছিল? সিল্ক রুট নিয়ন্ত্রণ হয়েছিল। মধ্য এশিয়ায় প্রসিদ্ধ সিল্ক রুটের নিয়ন্ত্রণ করেছিলেন কনিষ্ক, যেটি চীন দেশ থেকে শুরু হয়ে তার সাম্রাজ্য মধ্য এশিয়া পর্যন্ত এবং আফগানিস্তান থেকে ইরান এবং পশ্চিম এশিয়া পর্যন্ত রোমান সাম্রাজ্যের অংশ হিসেবে গঠিত হয়েছিল।
চলে আসি পরবর্তী প্রশ্ন, কনিষ্কের উত্তরাসূরীরা নাম গ্রহণ করেছিলেন, কি নাম গ্রহণ করেছিলেন? কনিষ্কের উত্তরাসূরীরা বাসুদেব নামে এক অদ্ভুত ভারতীয় নাম নিয়েছিলেন, বাসুদেব। চলে আসি পরবর্তী প্রশ্ন, গান্ধার শিল্পকলা বিদ্যালয় কি লাভ করেছিল? গান্ধার শিল্পকলা বিদ্যালয় গান্ধার শিল্পকলা বিদ্যালয় রাজকীয় পৃষ্ঠপোষকতা লাভ করেছিল, রাজকীয় পৃষ্ঠপোষকতা লাভ করেছিল। চলে আসি পরবর্তী প্রশ্ন, মধ্য এশিয়ার যোগাযোগের প্রভাব কী ছিল? মধ্য এশিয়ার যোগাযোগের প্রভাব ছিল যে আগুনে পোড়ানো ইট মেঝে তৈরির কাজে। চলে আসি পরবর্তী প্রশ্ন, শক এবং কুষাণরা, কুষাণ হবে কৃষাণ না, কুষাণরা কোন পোশাক পরিধান করত? পোশাক পরিধান করত পাজামা ও লম্বা জামা। শক এবং কুষাণরা পাগড়ি, অন্তর্বাস, পাজামা এবং লম্বা জামা পরিধান করত। যুদ্ধক্ষেত্রে সৈনিকরা টুপি, শিরাস শিরস্ত্রাণ বা যাকে হেলমেট বলা হয় এবং বুট জুতো ব্যবহার করত। চলে আসি পরবর্তী প্রশ্ন, যুদ্ধক্ষেত্রে সৈনিকরা যা পরিধান করত কি? শিরস্ত্রাণ বা ও বুট। চলে আসি পরবর্তী প্রশ্ন, কোন শহরে বাসুদেব সম্মানে গ্রিক দূত হেলিওডোরাস ধর্মীয় স্থানে স্তম্ভ নির্মাণ করেছিলেন? কোথায়? বিদিশায়। Option B Vidisha. মধ্যপ্রদেশের বিদিশায় বাসুদেব সম্মানে গ্রিক দূত হেলিওডোরাস ধর্মীয় স্থানে স্তম্ভ নির্মাণ করেছিলেন। চলে আসি পরবর্তী প্রশ্ন, কুষাণ সাম্রাজ্যের সময় কোন স্থানে কলা শিল্পের বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল? কলাশিল্পের বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল কুষাণের সময় সাম্রাজ্যের সময় মধ্য এশিয়ার গান্ধারে এবং মথুরায়। মধ্য এশিয়ার গান্ধারে এবং মথুরায়, মধ্য এশিয়া হবে অপশান, গান্ধার এবং মথুরায় তৈরি হয়েছিল। চলে আসি পরবর্তী প্রশ্ন, মথুরার কোন দেবতার মূর্তি তৈরি হয়েছিল? মথুরায় বুদ্ধদেবের মূর্তি, সুন্দর সুন্দর মূর্তি তৈরি হতো, কিন্তু মস্তকবিহীন কনিষ্কের প্রতিমূর্তি বিখ্যাত ছিল সেই সময়। চলে আসি পরবর্তী প্রশ্ন, কোন বিখ্যাত প্রতিমূর্তির মধ্যে মস্তকবিহীন কনিষ্কের প্রতিমূর্তি অন্তর্ভুক্ত ছিল? বৌদ্ধের প্রতিমূর্তির মধ্যে। চলে আসি পরের প্রশ্ন, কোন সাহিত্যকর্ম বাৎস্যায়ন রচনা করেছিলেন? কামসূত্র। বাৎস্যায়ন রচনা করেছিলেন কামসূত্র।